ঘৃণা এমন এক জিনিস যা মুহূর্তেই অনুভব করা যায়, কিন্তু ভালোবাসা এমন এক জিনিস যাকে প্রমাণ করতে পুরো একটা জীবন কেটে যায়। নিজেকে কখনো অপদার্থ মনে করবেন না, কারণ আল্লাহ কোনো কিছু বিনা কারণে সৃষ্টি করেন না। জীবনে খুশি থাকার দুটি উপায় আছে। ভালো লাগার বিষয়গুলোকে অর্জন করুন, নয়তো জীবনে যা অর্জন করেছেন সেগুলোকে ভালোবাসুন। পৃথিবী কতটা আজব জানেন? মানুষ জড় বস্তুকে মূল্যায়ন করে কেনার আগে, আর মানুষ হয়ে মানুষকে মূল্যায়ন করে মৃত্যুর পরে। অপরাধ যারই হোক না কেন, হে অপরাধ যারই হোক না কেন, সম্পর্ক রক্ষা করতে গিয়ে নিরপরাধ মানুষগুলোর চোখেই পানি চলে আসে। কেউ আপনার বিশ্বাস ভেঙে ফেললে তাকে হাজারবার ধন্যবাদ জানানো উচিত, কারণ তারা আপনাকে এটা শিখিয়ে দেয় যে কাউকে বিশ্বাস করতে হলে খুব ভেবে চিন্তেই বিশ্বাস করতে হয়। আল্লাহর কাছে সেই হৃদয় পছন্দ যেখানে সৃষ্টির জন্য দয়া ও কষ্টের অনুভূতি থাকে, এবং সেই অশ্রু পছন্দ যা আল্লাহর ভয়ে চোখ থেকে ঝরে পড়ে। মানুষ কখনো এটা ভাববে না আপনি খুশি আছেন কিনা, মানুষ শুধু এটাই ভাববে আপনি তাদের খুশি রাখতে পারছেন কিনা। জীবনে সম্মান পাবেন, টাকা পয়সা পাবেন, বাবা মায়ের সেবা করুন, মৃত্যুর পর জান্নাত পাবেন। জীবন একজন শিক্ষকের থেকেও কঠিন, কারণ শিক্ষক প্রথমে শিক্ষা দেয়, তারপর পরীক্ষা নেয়, কিন্তু জীবন প্রথমে শিক্ষা দেয়, তারপর শেখায়। একজন বুজুর্গ বলেছেন, কথা যাই হোক যেমনই হোক, মানুষ সবসময় তার নিজের মতো করে তার মানে বের করে নেয়। নিজের চলার পথ নিজেই নির্বাচন করুন, কারণ আপনার সম্পর্কে আপনার থেকে ভালো আর কেউ জানে না। জীবনের একটি বড় সত্য কথা কি জানেন? আপনার খারাপ সময়ে কেউ নিজে থেকেই আপনাকে সাহায্য করতে আসবে না, কিন্তু দু চারটা কথা শোনানোর সুযোগ পেলে সবাই কথা শুনিয়ে যাবে।
মানুষ ততক্ষণ আপনার সাথে সম্পর্ক টিকিয়ে রাখবে যতক্ষণ আপনার কাছে কিছু তারা পাবে। তাই নিজের মাঝে এমন কিছু জিনিস লুকিয়ে রাখুন যেটা পাবার জন্য হলেও মানুষ আপনার পাশে থাকে। জীবন যখন আপনাকে হাসাবে তখন বুঝে নেবেন আপনি আপনার ভালো কাজের ফলাফল পাচ্ছেন। আর জীবন যখন কাঁদাবে তখন বুঝে নেবেন আপনার ভালো কাজ করার সময় এসে গেছে। আপন মানুষগুলো যখন হাত ছেড়ে দেয়, মানুষ তখন একা হাঁটতে শিখে। কেউ আপনাকে অপমান করলে সহ্য করে নিন। স্বর্ণ কাদায় পড়ে গেলেও তার মূল্য কিন্তু কমে যায় না। হ্যাঁ, স্বর্ণ কাদায় পড়ে গেলেও তার মূল্য কিন্তু কমে যায় না। আপনি কি জানেন, প্রয়োজনের থেকে বেশি হয়ে গেলে সেটা আপনাকে অবশ্যই কাঁদাবে, হোক সেটা ভালোবাসা অথবা অহংকার।